কাগজের ভিতরে ভোট দেই, সেখানে গিয়ে আমরা আমাদের এই সদর আসনে আমরা ইনশাআল্লাহ শতভাগ আশাবাদী যে আমাদের মাওলানা ওবায়দুর রহমান বিন মোস্তফা সাহেব পাবে। এটা যারা এখানে প্রায় সাতজন না আটজন টাকা দাখিল করেছেন, তারাও এটা আলোচনা করেছেন, আমরা শুনেছি। বিধায় আমরা হাত পাখাকে জয়যুক্ত করব। করবেন আপনারা জয়যুক্ত? আমরা হাত পাখাকে জয়যুক্ত করার জন্য এবার ফেরাউনের সেই জুলুমকে উপেক্ষা করে জান জীবন দিয়ে, নিজের শরীরের তাজা রক্ত দিয়ে জীবনের শেষ মুহূর্তে একটি লড়াই করব, সেই সেটা হলো হাত পাখাকে আমরা জয়যুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এখন আজান হবে ইনশাআল্লাহ। আমাদের মা বোনরা আপনারা ধৈর্য ধারণ করেছেন। আজানের পরপরই ইনশাআল্লাহ আমাদের এমপি সাহেব এবং এমপি পদপ্রার্থী ভাই মোস্তফা সাহেব অত্যন্ত সাবলীল ভাষায়, সুন্দর ভাষায় আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। সেই আলোকে আমরা ইনশাআল্লাহ আমাদের সামনে সংসদ নির্বাচন আগামী 12 তারিখ, 12 ফেব্রুয়ারি পর্যন্ত কাজ চালিয়ে যাব। আপনারা কি কাউকে ভয় পান? ভয় পাওয়া যাবে না। আমরা গত ইউনিয়ন নির্বাচন আমরা দেখেছি, মিঠু চৌধুরী সাহেব 1 এবং 2 নম্বর ওয়ার্ডে আসতে পেরেছেন, আর বাকি সাতটা ওয়ার্ডে আসতে পারেন নাই, কিন্তু আমরা তাকে নির্বাচিত করেছি, আমরা তাকে চেয়ারম্যান বানিয়েছিলাম। কথা ঠিক কিনা? এইভাবে এই কৌশলে আমরা আগামী জাতীয় নির্বাচনে কৌশল অবলম্বন করে আমরা ভোলা সদর আসনকে ইসলামের একটা আসন এবং ভোলা সদর আসনকে জয়যুক্ত করার জন্য এই কৌশলে আমরা হাঁটবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা আসলে এখানে যারা আয়োজন করেছে ভুল ত্রুটি হতে পারে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যারা আয়োজন করেছেন, বিশেষভাবে ইয়াং জেনারেশন, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আজকের আয়োজনকে কবুল করে, তাদের সুস্বাস্থ্য এবং পরকালে নাজাতের ব্যবস্থা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।